নমস্কার, আজকে লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকে সারাটা দিন যারা লাভ লাইফে আছেন বা লাভ লাইফে যেতে চাইছেন তাদের জন্য আজ সারাটা দিন কেমন যায়। আজ হচ্ছে 5 সেপ্টেম্বর 2025, অর্থাৎ আজ হচ্ছে শুক্রবার। চলুন তাই জেনে নিই 12 রাশি কি বলছে। এর সাথে তো অবশ্যই দৈনিক রাশিফলটা কিন্তু আপনি পেয়ে যাবেন এই Dig Darsan চ্যানেলে। এবং সংখ্যাতত্ত্ব নিয়ে যে আমার প্রোগ্রাম, আমার যে আরেকটা চ্যানেল আছে Dig Darsan প্রণাম, সেখানে সংখ্যাতত্ত্ব নিয়ে 1 থেকে 9 সংখ্যাগুলো আপনি পেয়ে যাবেন। অনেকে বলছেন দাদা আপনি কি 12 রাশি দিচ্ছেন না দৈনন্দিন রাশি? আমি বলছি একটু সার্চ করে দেখবেন, দৈনন্দিন রাশি হলে 12 রাশি না হলে হয় নাকি? আপনার কি রাশি আপনি সেটা একটু সার্চ করে পেয়ে যাবেন। দৈনন্দিন রাশি ফলে 12 রাশি প্রত্যেকটা দিনেই দিচ্ছি, লাভ রাশিফল দিচ্ছি, দৈনন্দিন রাশিফলও দিচ্ছি, আবার আপনার সংখ্যাতত্ত্ব নিয়ে ডেলি দিচ্ছি। এছাড়া সাপ্তাহিক রাশিফল আছে, মাসিক রাশিফলও আছে। সুতরাং আপনি যেরকমই চাইছেন আমার এই প্রোগ্রামের ধরন সব রকমই, বা যেরকম আপনি চাইছেন অ্যাস্ট্রোলজি রিলেটেড সব রকম প্রোগ্রামই কিন্তু আমার Dig Darsan এবং Dig Darsan প্রণাম চ্যানেলে আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে এই 5 তারিখ অর্থাৎ 5 সেপ্টেম্বর শুক্রবার কেমন যাবে আপনার ভালোবাসার জীবনটা, মানে 12 রাশি। মেষ রাশি, মেষ রাশির জন্য আজ দিনটা কিন্তু বেশ রোমান্টিকভাবে কাটাতে পারবেন। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে অনেকটাই ভালোভাবে সময় কাটাবেন। আজকে ছোটোখাটো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, আউটিংয়ে যেতে পারেন, ডেটিংয়ে যেতে পারেন এবং মানে যে প্রবলেম ছিল উভয়ের মধ্যে সেটা অনেকটাই কেটে যাবে এবং রিলেশনটা বেশ ডিপ হবে, অর্থাৎ বেশ বন্ডিংটা ভালো হবে। বৃষ রাশি, আজ আপনার রিলেশনে একটু মানে গুরুগম্ভীর ভাব থাকতে পারে, কিন্তু আপনার বলবো অবশ্যই কথাবার্তা বলার সময় জীবনসাথীর সাথে অবশ্যই গুরুত্বপূর্ণ কথা তার সাথে অবশ্যই শেয়ার করতে পারেন এবং রিলেশনটা অবশ্যই আপনাকে অ্যাডজাস্ট করে নেবেন, বেশি নিজেকে অহংবোধটা না দেখালে বেটার হবে। এবং আপনাকে বলবো কনফিডেন্ট রাখুন এবং আপনি অবশ্যই মনের কথা শুনুন, আপনার অন্তরের কথা শুনুন, তাহলে দেখবেন আপনার লাভ হবে তাতে। মিথুন রাশি, আজকে আপনাকে কথাবার্তার মধ্যে একটু অসামঞ্জস্য থাকবে বা আপনার পার্টনারের কথাবার্তা অসামঞ্জস্য পাবেন। আজকে আপনার কোনো কথা হয়তো একটু বুঝে বলতে হবে, পার্টনার আপনার কোনো কথা লুকোতে পারে এবং আপনার ভাবনা মানে ভুল করে কোনো কিছু জাহির করবেন না। আপনার আকর্ষণে অবশ্যই দুজনের মধ্যে আকর্ষণ বাড়বে, কিন্তু আপনাদের ঊর্জাও বাড়বে এবং আপনার আশেপাশে কোনো লোক আপনাদের রিলেশনটার মধ্যে প্রভাব বিস্তার করতে পারে। কর্কট রাশি, কর্কট রাশি আজকে ভালোবাসার ক্ষেত্রে কেমন হবে? আজ আপনার মধ্যে অবশ্যই নিজের ইমোশনটাকে কন্ট্রোলে রাখুন, আপনার ইমোশনটাকে কন্ট্রোলে রাখুন এবং পার্টনারের সাথে আজকে আপনি অনেকটাই সময় কাটাবেন এবং আপনি কিছু উপলব্ধিও করতে পারবেন। কোনো পুরনো কোনো কথা বা কমিটমেন্ট করেছিলেন সেটা অবশ্যই মেটানোর চেষ্টা করবেন। আপনার ইমোশনটাকে কন্ট্রোল রাখার কথা বলবো অবশ্যই, এবং আপনার নিজের ভাবনা চিন্তা কথাবার্তার মধ্যে অবশ্যই ভেবে চিন্তে আপনি কথা বলবেন, সেটা উভয়ের মধ্যে ভালো হবে, সম্পর্কটা ভালো তৈরি হবে। সিংহ রাশি, সিংহ রাশি বলবো আজকে রিলেশনটা আপনার অবশ্যই অনেকটাই বেটার দেখা যাবে। আপনাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম চলছে সেটা মিটিয়ে যাবে এবং আপনারা অবশ্যই বেশ খুশির মুহূর্ত কাটাবেন। এবং আগে যে একটা মানে আপনাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল সেটা পুরোটাই কেটে যাবে এবং উভয়ের মধ্যে বন্ডিংটা খুব ভালো হবে। কন্যা রাশি, কন্যা রাশি বলবো আজকে আপনার মধ্যে অনেকটাই আপনি মানে কি বলবো একটা অন্যমনস্ক ভাব থাকবে, ভাবুক ভাবুক ভাব থাকবে, কথাবার্তার মধ্যে একটু চেঞ্জ আসবে। আজকে আপনার পার্টনারের সাথে বুঝে শুনে কথা বলবেন, পার্টনার আপনাকে হয়তো কথাবার্তার মধ্যে তার মধ্যে একটু চেঞ্জ দেখা যাবে। রিলেশনের জায়গাটা আপনার পার্টনারের সাথে মানে যখন কথা বলবেন আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি এসে কথার মধ্যে হয়তো ইন্টারফেয়ার করতে পারে, সেটা অবশ্যই হতে দেবেন না। তুলা রাশি, তুলা রাশি আজকে রোমান্সে ভরা দিন। আজকে পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে, পুরনো কোনো খুশির খবর আপনার মধ্যে আবার মনে আসবে, সেটা নিয়ে আপনারা নিজেরা বেশ আনন্দ উপভোগ করবেন। গম্ভীরতা ভাবটা কাটিয়ে ফেলবেন এবং আপনি যে সিঙ্গেল হন আজকে আপনার বিশেষ ব্যক্তির সাথে দেখা হবে, তার সাথে সাহস করে নিজের মনের কথা বলুন, তাহলে দেখা গেল রিলেশনটা আপনার আবার নতুন করে রিলেশন তৈরি হতে পারে। এবং আপনার সন্ধ্যার দিকে কোনো গুড নিউজ আসতে পারে, ভালো খবর আসতে পারে, অর্থাৎ প্রেম রিলেটেড কোনো গুড নিউজ আসতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিকে জন্য আজকের দিনটি একটু সতর্কতা অবলম্বন করতে হয়, বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে। আজকে আপনার পুরনো কোনো কথা নিয়ে আপনাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, পুরনো কোনো মানে প্রেমিক বা প্রেমিকার পুরনো কোনো কথা নিয়ে আপনাদের একটা অশান্তির পরিবেশ তৈরি হতে পারে, অর্থাৎ সেই জায়গাটা নিজেকে কন্ট্রোল রাখবেন। কোনো কারণে আপনার নিজের মধ্যে একটা মানে সেই যে মন কষে সেটা কিন্তু ভুলও হতে দেবেন না এবং বুঝে শুনে কথা বলে চলে বা সব কথা মানে ইনস্ট্যান্ট না বলে অবশ্যই সেটা সহ্য করে ধৈর্য রাখার চেষ্টা করুন। ধনুরাশি, অবশ্যই বন্ধুদের সাথে অবশ্যই আপনার যে সময় কাটাবেন, নিজের ইমোশনটা কন্ট্রোল রেখে চলবেন এবং শুরুতে অবশ্যই আজ কোনো মানে খবর পেতে পারেন, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার চাপ সৃষ্টি করতে পারে এবং আপনি হয়তো লং কোনো ট্যুরে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান করতে পারেন।
মকর রাশি, মকর রাশির জন্য আজকে অবশ্যই ধীর স্থিরভাবে দিনটা শুরু করুন, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে বুঝে শুনে স্টেপ নিন। আপনার রিলেশনে অবশ্যই আপনি উপভোগ করবেন এবং আপনি নিজে বুঝতে পারবেন একটু আপনাদের মধ্যে কোথাও যেন একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে এবং আপনার ভিতর অবশ্যই একটা অস্থিরতাবোধ কাজ করতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আজকে আপনি লোকের কাছে খুব আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, আপনার পার্টনারের কাছে যেমন লোকের কাছে আপনি আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, কিন্তু আপনাকে বলবো নিজেকে হতাশ হবেন না, হতাশ করবেন না, ধৈর্য রাখুন, বুঝে শুনে কথা বলুন এবং ধীরে ধীরে যদি কোনো নেগেটিভ পরিবেশ তৈরি অবশ্যই সেটা ধীরে ধীরে ম্যানেজ করার চেষ্টা করুন, সেটা আপনার জন্য ভালো হবে। মীন রাশি, আজকে আপনাকে বলবো কথাবার্তার মধ্যে অবশ্যই ধীর স্থিরভাবে বুঝে শুনে কথা বলবেন এবং পুরনো যে মতভেদ সেটা কিন্তু অবশ্যই এড়িয়ে চলুন, সেটা আর মনে আনবেন না, তাহলে কিন্তু সেটা আবার তিল থেকে তাল হতে পারে। এবং অবশ্যই নিজেদের মধ্যে রোম্যান্সের মুহূর্ত কাটাতে পারেন এবং আজকে দিনটা অবশ্যই আপনার রিলেশনের জায়গাটা হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং জায়গাটা হয়তো সেকেন্ড হাফে বাড়তে, কিন্তু আপনি বলবো মন থেকে সেটা একদম ঝেড়ে ফেলুন। এই যে আপনাদের কাছে আমি লাভ রাশিফলটা দিলাম, অবশ্যই আপনাদের প্রত্যেকের সাথে মিলছে। অলরেডি আপনারা অনেকে অন্তত 15-20 জন আমাকে মেসেজ দিয়ে দিয়েছে আমার হোয়াটসঅ্যাপে যে অসাধারণ, কিন্তু অসাধারণ শোনার জন্য আমার ভালো লেগেছে ঠিকই, কিন্তু আমি চাইছি আপনারা এই প্রোগ্রামটা, আপনারা যারা যারা এই রিলেশনে জড়িয়ে আছে, যেসব রাশির লোকেরা যাদের যাদের আমার ফ্যাক্টর হচ্ছে, যারা আমার প্রোগ্রামটা ডেলি নিয়মিত ভিউয়ার্স, তা আরও সকলের কাছে এটা প্রোগ্রামটা পৌঁছে দিন, সকলের কাছে পৌঁছে দিন। কেন আমি চাই আপনাদের জীবনটা কোনো মতেই যেন Dig Darsan ছাড়া না চলে। অর্থাৎ সাপ্তাহিক রাশিফল দেখুন, দৈনিক রাশিফল দেখুন, সংখ্যাতত্ত্ব দেখুন, লাভ রাশিফল দেখুন, সব রকম সাথে আমি আমার এই Dig Darsan আমাদের আপনাদের চলার পথের পাথেয় হতে পারি। সবাইকে যে আমার কাছে আসতে এমন আমি কথা বলছি না, কিন্তু আমার সাথে জুড়ে থাকুন, অনেক কিছু জানতে, অনেক কিছু শিখতে। আপনার প্রত্যেক দিন এই রাশিফল প্রথমে লাভ রাশিফল সংখ্যাতত্ত্ব আপনার অনেক উপকারে লাগবে। তার জন্য আপনি উপকৃত শুধু না হয়ে আপনি সকলের মধ্যে এটা ছড়িয়ে দিন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যোগাযোগ করতে হলে 8910733325 9433960106 অবশ্যই ফোন করে পুজোর সময় বা এই সময় যে গ্রহণ চলবে বা গ্রহণ আসছে বা শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে, সেসব প্রোগ্রাম আপনাদেরকে দেওয়ার হচ্ছে, সেই সময় যদি তন্ত্রমতে কোনো প্রতিকার বা উপাচার করাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আপনি আমার থেকে এই সার্ভিসটা নিতে পারেন, কিন্তু সবটাই রেমুনারেশন বেসিস। ভালো থাকবেন, নমস্কার।